দু হাজার ছাব্বিশ সাল, আর বিনিয়োগকারীদের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই যে অর্থনৈতিক অনিশ্চয়তা, এর মধ্যে সম্পদ রক্ষা করবে কে? একদিকে হাজার বছরের পুরনো আস্থা সোনা, আর অন্যদিকে ডিজিটাল যুগের নতুন প্রতিদ্বন্দ্বী বিটকয়েন। চলুন, আজকের এই আলোচনায় এর গভীরে যাওয়া যাক। একটু ভাবুন তো, সময়টা দু হাজার ছাব্বিশ, বাজার বেশ নার্ভাস, বিশ্বজুড়ে ঋণের বোঝার রেকর্ড ছুঁয়েছে। এমন একটা পরিস্থিতিতে মানুষ কি খুঁজবে? স্বাভাবিকভাবেই একটা নিরাপদ আশ্রয়, এমন একটা জায়গা যেখানে এই ঝড়ের মধ্যে পুঁজিটা অন্তত সুরক্ষিত থাকবে। আর এই নিরাপদ আশ্রয়ের খোঁজে যুগ যুগ ধরে দুটো নামই আমাদের সামনে এসেছে। দুটোই দাবি করে যে অর্থনৈতিক সংকট বা মুদ্রাস্ফীতির বিরুদ্ধে তারাই আসল সমাধান। একদিকে আছে সেই হাজার হাজার বছরের পরীক্ষিত প্রাচীন আশ্রয় সোনা, আর অন্যদিকে ডিজিটাল যুগের নতুন প্রতিদ্বন্দ্বী বিটকয়েন। আর এই দুয়ের মধ্যেই কিন্তু শ্রেষ্ঠত্ব নিয়ে চলছে এক নীরব লড়াই। মিউনিখের এক প্রতিষ্ঠান এইকিউআইএফেনের একটা কথা আছে যা এই পরিস্থিতিটা একেবারে পরিষ্কার করে দেয়। তারা বলছে, অর্থনীতির যখন রমরমা অবস্থা, তখন কিন্তু কেউ সুরক্ষা নিয়ে মাথা ঘামায় না, কিন্তু যেই না পরিস্থিতি একটু ঘুরতে শুরু করে, অমনি সবাই এটা নিয়ে কথা বলা শুরু করে। আর এখন ঠিক সেই সময়টাই চলছে। তো চলুন, আগে প্রেক্ষাপটটা একটু ভালো করে বুঝে নিই। ঠিক কী এমন ঘটছে দু হাজার ছাব্বিশ সালে যে সবাই একটা নিরাপদ আশ্রয়ের জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে? ডেটাগুলো যদি আমরা দেখি, বিশ্ব অর্থনীতির বৃদ্ধি মোটামুটি স্থিতিশীল, কিন্তু আহামরি কিছু না। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন কিছুটা কমেছে ঠিকই, কিন্তু এখনও বেশ জেঁকে বসে আছে। আর তার ওপর সরকারের ঋণের বোঝা তো বেড়েই চলেছে। মানে সব মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা, যা বিনিয়োগকারীদের কপালে ভাঁজ ফেলার জন্য যথেষ্ট। এই রকম একটা পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই সবার চোখ প্রথমে কার দিকে যাবে? অবশ্যই সোনার দিকে। চলুন, সোনার কেসটা একবার দেখি, কতটা শক্তিশালী এর দাবি। শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান, ষাট শতাংশেরও বেশি। ভাবা যায়, দু হাজার পঁচিশ সালে সোনা এই অবিশ্বাস্য রিটার্ন দিয়েছে? সেই উনিশশো উনআশি সালের পর এত ভালো পারফরমেন্স আর দেখা যায়নি। মানে বাজারে সোনার দাপটটা কোন পর্যায়ে, সেটা এখান থেকে স্পষ্ট। আর গল্পটা এখানেই শেষ নয়। বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো পূর্বাভাস দিচ্ছে যে এই ট্রেন্ড থামার কোনো লক্ষণ নেই। তাদের কথা যদি সত্যি হয়, তাহলে দু হাজার ছাব্বিশ সাল শেষ হতে হতে সোনার দাম প্রতি আউন্সে পাঁচ হাজার ডলারও ছাড়িয়ে যেতে পারে। এই যে দেখুন, কিভাবে ধাপে ধাপে দামটা বাড়ার কথা বলা হচ্ছে। প্রথম কোয়ার্টারে চার হাজার চারশো, তারপর চার হাজার ছয়শো পঞ্চান্ন, এভাবে বছরের শেষে পাঁচ হাজারের মাইল ফলক। এটা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো কিছু নয়, বরং একটা শক্তিশালী ধারাবাহিক ট্রেন্ডের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই চাহিদাটা আসছে কোথা থেকে? আর এখানেই আসল চমকটা। এর পেছনে শুধু সাধারণ বিনিয়োগকারীরা নেই, আসল চালিকা শক্তি হল বিশ্বের বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক।
তারা এখন ডলারের ওপর থেকে নির্ভরতা কমাতে চাইছে আর তার বদলে সোনাকে একটা নিউট্রাল রিজার্ভ অ্যাসেট বা নিরপেক্ষ সম্পদ হিসেবে দেখছে। তাদের ভল্টের সোনার পরিমাণ তাই বেড়েই চলেছে। তো সোনার গল্পটা তো বেশ শক্তিশালী মনে হচ্ছে, তাই না? কিন্তু সবসময় একটা কিন্তু থাকে, আর এখানে সেই কিন্তুটা হলো বিটকয়েন। কারণ বিটকয়েনের গল্পটাও এখন আর আগের মতো নেই। এটি এখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগের এক নতুন যুগে পা রেখেছে। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ব্ল্যাকরক, ফিডেলিটির মতো ওয়াল স্ট্রিটের বাঘা বাঘা প্রতিষ্ঠানগুলো বিটকয়েন ইটিএফ নিয়ে এসেছে, আর তাতে বিলিয়ন বিলিয়ন ডলার ঢুকছে। এই ইটিএফগুলো এক ধরনের ফান্ড, যা স্টক মার্কেটে শেয়ারের মতো কেনাবেচা করা যায়। এর ফলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের দরজাটা পুরোপুরি খুলে গেছে, আর এটাই বিটকয়েনের বাজারকে একেবারে ভেতর থেকে বদলে দিচ্ছে। আর ব্যাপারটা শুধু ইটিএফেই থেমে নেই। বড় বড় কর্পোরেশনগুলো এখন তাদের ট্রেজারিতে, মানে তাদের রিজার্ভ ফান্ডে বিটকয়েন রাখতে শুরু করেছে। মোট সাপ্লাইয়ে প্রায় পাঁচ শতাংশ এখন তাদের হাতে। এটা কিন্তু প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতার একটা বিশাল বড় সংকেত। আর এর সাথে যোগ হয়েছে একটা বড় মনস্তাত্ত্বিক মাইলফলক। দুই হাজার ছাব্বিশ সালের মার্চে টোয়েন্টি মিলিয়নতম বিটকয়েনটা মাইন করা হয়েছে। এটা আমাদের সবাইকে আরও একবার মনে করিয়ে দেয় যে বিটকয়েনের সাপ্লাই কিন্তু একদম সীমিত এবং প্রোগ্রাম করা, যা মুদ্রাস্ফীতির যুগে একে একটা বড় শক্তি দেয়। আচ্ছা, তাহলে তো মনে হচ্ছে দুটোই খুব শক্তিশালী অবস্থানে আছে, তাই না? সোনাও দৌড়াচ্ছে, বিটকয়েনও প্রাতিষ্ঠানিক সাপোর্ট পাচ্ছে। কিন্তু গল্পের আসল টুইস্টটা ঠিক এখানেই। এই যে নিরাপদ আশ্রয়ের যে ন্যারেটিভ, সেখানেই একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আর প্রশ্নটা খুবই সহজ। যদি দুটোই সংকটের সময় সেরা বন্ধু হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে তাদের পথটা এতটা আলাদা হয়ে গেল কেন? একজন যখন রেকর্ড গড়ছে, তখন আরেকজন পিছিয়ে পড়ছে কেন? এই তুলনাটা দেখুন। একদিকে সোনা তার ইতিহাসের অন্যতম সেরা বছর পার করছে, আর অন্যদিকে বিটকয়েন তার অক্টোবর মাসের সর্বোচ্চ দাম থেকে প্রায় তিরিশ শতাংশ নিচে। এই জায়গাতেই ডিজিটাল গোল্ড থিওরিটা একটা বড় ধাক্কা খেল। তাহলে মানে কি? এই দ্বন্দ্বের আসল ব্যাখ্যাটা কি? এটা বুঝতে হলে আমাদের একটু অন্যভাবে ভাবতে হবে, একটা নতুন ফ্রেমে পুরো বিষয়টা দেখতে হবে। চলুন, সেটাই চেষ্টা করা যাক। আসল ব্যাপারটা হলো, বাজার এই দুটো অ্যাসেটকে আসলে দুটো ভিন্ন কাজ দিয়েছে। ভাবুন তো, সোনা হলো পোর্টফোলিওর ঢাল, এর কাজ হলো ডিফেন্স করা, মূলধনকে রক্ষা করা। এটা কম অস্থির, সংকটের সময় ভরসা দেয়। আর বিটকয়েন বিটকয়েন হলো পোর্টফোলিওর ইঞ্জিন, এর কাজ হলো অ্যাট্যাক করা, মানে দ্রুত গ্রোথ নিয়ে আসা। কিন্তু এর ঝুঁকিও বেশি এবং তারল্যের সংকটে এটা সংবেদনশীল হয়ে পড়ে। সুতরাং নতুন চিন্তাভাবনাটা হল, এটা আর সোনা বনাম বিটকয়েনের লড়াই নয়, বরং এটা সোনা এবং বিটকয়েনের গল্প।
প্রশ্নটা এটা নয় যে কোনটা ভালো। আসল প্রশ্ন হল, একজন বিনিয়োগকারী ঠিক কোন ঝুঁকিটা থেকে বাঁচতে চাইছেন এবং তার লক্ষ্যটা কি। দুটোই দরকার, কিন্তু ভিন্ন ভিন্ন কারণ। দু হাজার ছাব্বিশ সালের একটা স্ট্র্যাটেজিক অ্যানালিসিসে খুব সুন্দর একটা কথা বলা হয়েছে, শেষ পর্যন্ত সোনা আপনার যা আছে তা রক্ষা করে, আর বিটকয়েন আপনাকে যা হতে পারেন তার একটি পথ দেখায়। এ কথাটা নিয়ে একটু ভাবা যেতে পারে, তাই না? এই অনিশ্চিত সময়ে হয়তো দুটোকে মিলিয়ে ভারসাম্য তৈরি করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।